হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মিরচি ভাজি। এই মির্চিটা আমি দুরকমভাবে তোমাদের ভেজে দেখাবো। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি মিরচি নিয়ে নিয়েছি। এই মির্চিগুলো সব বাজারেই পাওয়া যায়। প্রথমে মির্চিগুলো আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তারপর মাঝখান থেকে এই মির্চির দানাগুলো সব বের করে নেব। দেখো বন্ধুরা, বের করে নিয়েছি। আমি আরও একটা কেটে দেখাচ্ছি। এইভাবে ছুরি দিয়ে আমি ভেতর থেকে মির্চির সব দানাগুলো বের করে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। দিয়ে দেব এক চামচ ম্যাঙ্গো আচার। আমি আমের আচারের মশলাটা এক চামচ নিয়ে নিয়েছি। এবার আলুর সাথে আচারের মশলাটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি নুন ব্যবহার করব না, আচারেই অনেক নুন দেয়া আছে। দেখো আলুটা মাখা হয়ে গেছে। এবার আমি ওই কেটে রাখা মির্চির ভেতরে আলুটা ভরে দেব। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি আলুটা মির্চির ভেতরে ভরে দিচ্ছি। এইভাবে হাফ মিরচি আমি এরকম আলুর পুর ভরে নিয়েছি। আর বাকি যে মির্চিগুলো আছে তার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব সামান্য নুন। পেঁয়াজটা লঙ্কার গুঁড়োর সাথে একসাথে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার লঙ্কার ভেতরে এই পেঁয়াজের পুরটা ভরে দেবো। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে ভরে নিচ্ছি। আমি আরও একটা মির্চিতে পেঁয়াজের পুরটা ভরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পুর ভরা হয়ে গেছে। এবার আমি একটা বোল নিয়ে নিচ্ছি। নিয়ে নেব বেসন। বেসনটা আমি পরিমাণ মতো নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ। আর দিয়ে দেব জিরে গুঁড়ো। জল দিয়ে বেসনটা আমি গুলে নেব। বেসনটা গোলা হয়ে গেছে। বেসনটা আমি এরকম একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওই পুর ভরা মির্চিটা গ্লাসের মধ্যে ডুবিয়ে ঠিক এইভাবে তুলে তেলের মধ্যে দিয়ে দেব। আমি আরও একটা মির্চি দেখাচ্ছি যেটাতে পেঁয়াজের পুর ভরা আছে। এরকম গ্লাসের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে হাতে করেও বেসন লাগিয়ে নিয়ে মির্চি তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। এবার আমি মির্চিগুলো উল্টে দেব। দু সাইডটাই আমি লাল করে ভেজে নেব। মির্চিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মির্চিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, মির্চি ভাজাটা পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। কার কার মির্চি ভাজা পছন্দ কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।